একটু জোরে বলো না, কি বলছো? হ্যাঁ,
দাদা, সেটা হচ্ছে যে পাঁশকুড়াতে দীর্ঘদিনের দাবি হচ্ছে উড়ালপুল, কারণ লেভেল ক্রসিং এ হচ্ছে বহু সময় ধরে মানুষকে আটকে থাকতে হয়।
এবারে বলবো না, এবারে করবো। আমার মনে হয় হ্যাঁ, বলার টাইম শেষ। এবারে যদি জিতি, এবারে সব কিছু করে দেখাবো।
আপনি রাস্তা নিয়ে বলছিলেন পাঁশকুড়া পৌরসভার রাস্তা বেহাল, ওই রাস্তা দিয়ে আপনি রাস্তা নিয়ে বলছিলেন পাঁশকুড়া পৌরসভার রাস্তা সবটাই বেহাল, আপনি আসার সময় দেখেছেন।
সেটা তৈরি হচ্ছে, আসার সময় দেখলাম কি আমার মনে হয় কি ইলেকশনের জন্য কাজটা আটকিয়ে আছে। আমার মনে হয় ইলেকশন শেষ হওয়ার পরে কাজটা শুরু হয়ে যাবে।
উন্নয়ন নিয়ে বলছিলেন, ভোটটা হোক উন্নয়ন নিয়ে।
সেটাই, ভোটটা কাদা ছোড়াছুড়ি না নিয়ে হোক, ভোটটা কাউকে ছোট করে নিজেকে বড় করে না নিয়ে হোক, উন্নয়ন নিয়ে কথা হোক। আর আমি সব কটা তথ্য যেটা আপনাদের কাছেও আছে সেই তথ্য নিয়ে তুলেই ধরছি। আমার যে সেটার কোনো অন্যায় নেই। আমি কি করেছি সেটাও বললাম, আর আমি মেনেও নিলাম কি আমার পার্লামেন্টে উপস্থিতি কম। আমার মনে হচ্ছে I think be honest, আজকে মানুষকে বোকা বানানো যাবে না, ভোটারদেরকে বোকা বানানো যাবে না, কি ভোটের বাজারে সবাই চোর হয়ে যায়, সবাই এই দেখায়, এটা না। আপনি কি করবেন সেটা বলুন। আপনি যেই দলকে প্রতিনিধি করছেন সেই দলের কি দল কি করেছে সেটা নিয়ে বলুন। আমার মনে হয় তারপরে মানুষকে উপরে ছেড়ে দিন, মানুষ কি বিচার করবে। আজকে মানুষ সবই বোঝে।
বাড়ি বাড়ি উনি যাচ্ছেন, সেক্ষেত্রে উনি অ্যাডভান্টেজ পাবেন আপনার থেকে।
খুব ভালো, উনি যদি অ্যাডভান্টেজ পান তাহলে শুভেচ্ছা। 12ই মে ভোট হবে, 23শে মে সবাই জানতে পারবো। সিম্পল।
Master plan
না, একবার এসছি, অনেকবার এসেছিলাম না, হয়তো ও 5 বছরে 5 বারই আসেনি। I think আপনারা আমার চেয়ে ওনার চেয়ে বেশি জানেন। উনি যখন এই প্রশ্নের উত্তরগুলো দেবেন তারপরে তোমরাই বলে দেবেন না দিদি এসেছিল এসেছিল।
দাদা, আপনি বলছেন যে ভোটটা উন্নয়ন নিয়ে হোক, কিন্তু এই যে জল বাতাসা, নকুলদানা, মিহিদানা, এই যে বিভিন্ন তত্ত্ব উঠে আসছে,
এখানে আমার সত্যি কিছু বলার নেই। আমি যেই দেখো, থিং is that কে একটা কথা
হয় না সবাই বাঞ্ছনীয়।
আছে, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আমি যদি নিজেকে আগে না পাল্টাই বা চেঞ্জ করি বা বদলাই, আমি পৃথিবীকে বদলাতে পারবো না। তো প্রথম হচ্ছে তোমাকে নিজেকে আগে চেঞ্জ করতে হবে, নিজেকে আগে বদলাতে হবে। এবারে মানুষ দেখুক, শিখুক, কারো ভালো লাগলে ভালো, না ভালো লাগলে thank you so much.
আপনার এলাকার মধ্যে পূর্ব মেদিনীপুর পড়েছে, এটা একটা বিধানসভা পাঁশকুড়া পশ্চিম, ওখানে রাজনৈতিক সমীকরণ
শুনতে পাচ্ছি না।
ওখানকার রাজনৈতিক সমীকরণ আর পূর্বের রাজনৈতিক সমীকরণ একটু আলাদা, কি মনে হচ্ছে?
দেখো, বিলিভ মি, তুমি কোনভাবে দেখতে চাইছো তার উপরে নির্ভর করছে। আমার মনে হয় কি যতটা জটিলভাবে দেখবে অতটা জটিল দেখতে পাবে, বাট আমার মনে হয় সবাই একসাথে কাজ করছে আর সবাই উন্নয়ন নিয়ে কাজ করছে, আর সবাই দিদির হয়ে কাজ করছে, দলের হয়ে কাজ করছে। সেখানে আমার মনে হয় না কিছু কিছু আছে।
সংসদে আপনি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বারংবার সেখানে তর্ক বিতর্ক করেছেন, প্রশ্ন তুলেছেন, কিন্তু এখনো পর্যন্ত সেটা কার্যকরী।
এবারে বোঝুন তো, এবারে কেন হচ্ছে না, এটার জন্য আবার লড়ছি, আবার লড়বো, যতদিন না হয় ততদিন লড়বো আর নিয়ে আসবো।
দাদা, একটা শেষ প্রশ্ন, আপনাদের দলের নেতা অনুব্রত মণ্ডল এই নকুলদানা
কথা বলছেন, কেউ আবার মহিলার কথা বলছেন, কোথাও একটু অস্বস্তি লাগে না, এগুলো না হওয়াই ভালো।
অনেস্টলি বিশ্বাস করুন, আমি নিউজ দেখা বন্ধ করে দিয়েছি, কারণ নিউজে এত কিছু হয়, চিৎকার চেঁচামেচি ছাড়া আর কিছু হয় না, কাদা ছোড়াছুড়ি আর কিছু হয় না। সবাইকে সম্মান জানিয়ে বলছি, এই প্রচারের পর ক্লান্ত হয়ে যাই, তারপরে আবার ভাবি কি কালকে কি কি করতে হবে, কি কি কাজ আছে, নিজস্ব একটা কাজ আছে, সেগুলো নিয়ে তারপরে ইয়ে হয়। সবাইকে শুভেচ্ছা, সব দল, সব প্রার্থী, সব ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, সবাইকে শুভেচ্ছা। ভোটটা যেন ভালোভাবে হয় আর আমাদের দল যেন জিতে। বাস।
চেয়ার বললো না দেবদা, চেয়ার বললো না।